এই সমাজের ওই মানুষগুলোর কাছে ইসলামের দাওয়াত নিয়ে যান, তাদেরকে ইসলামের বুঝান, তাদেরকে জামায়াত ইসলামী বুঝান। আজকে যে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, সে তো হযরত ওমরের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে হত্যা করতে গিয়েছিলেন, সেভাবে তো আমাদেরকে আপনাকে হত্যা করতে আসে নাই। এত কিছু করেছে, এরপরেও সেই হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করে তিনি যদি ইসলামের দ্বিতীয় খলিফা হতে পারেন, তিনি যদি আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে থাকেন, আমার পরে যদি কেউ নবী হতে পারে ওমর হতো, সেই নবীর সেই ওমরের ব্যাপারে যদি এই ঘোষণা হয়, আজকের প্রেক্ষাপটে যারা নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে তাদেরকে ঘৃণা না করে তাদের কাছে যান, তাদেরকে দিন বুঝান, তাদেরকে ইসলাম বুঝান, তাদেরকে রাসূলের সিরাতটাকে উপস্থাপন করেন এবং তাদেরকে নামাজি বানান। সর্বোপরি আজকের প্রেক্ষাপটে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে ইসলামের আদর্শটাকে তুলে ধরেন। এই আদর্শটাকে তুলে ধরার উদাত্ত আহ্বান জানিয়ে সর্বোপরি এই তিরাইলের মাটি ইসলাম, ইসলামী আদর্শ এবং ইসলামী মূল্যবোধের শক্তিতে সমস্ত মানুষগুলোই বলিয়ান। আজকের প্রেক্ষাপটে আমাদের এই তিরাইল এক সময় আমাদের অধ্যক্ষ একরামুল আলম স্যার যখন ছিলেন, আমার শ্রদ্ধেয় দায়িত্বশীল বলা চলে তাকে, কারণ উপজেলা পরিষদ ইলেকশন করেছিলাম তার সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক। সে অধ্যক্ষ একরামুল আলম স্যার সহ যখন এই তিরাইলের মাটিতে নির্বাচন করতে এসে আসছিলাম, তখন আমাদের যে পরিমাণ ভোট তিরাইল থেকে দিয়েছে, আমরা সেদিন প্রমাণ করেছিলাম যে এই তিরাইলের মানুষগুলো ইসলামপন্থী, জাতীয়তাবাদী বিষয়ের বিষয় আদর্শে বিশ্বাসী। এই মানুষগুলোর কাছে আমরা আপনাদের কাছে বলতে চাই যে আসুন আমরা দেশ এবং জাতির এই ক্রান্তি লগ্নে রাসূলের জীবনীকে নিজেরা পড়ি, নিজেরা বুঝি, নিজেরা নিজেদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে সে আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করি। জামায়াত ইসলামী আমাদের আপনাদের সবার কাছে আহ্বান করতে রাখছি। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবার কাছে আহ্বান রেখে সর্বোপরি আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের একজন খাদেম হিসাবে আগামী দিনে জাতীয় সংসদে জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমাকে প্রার্থীর ঘোষণা করা হয়েছে, ঠিক আছে, কিন্তু কখনো এক দলের ভোটে কেউ নির্বাচিত হতে পারে না। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে অত্যন্ত বিনয়ের সাথে একবার শুধু নিবেদন করছি। সম্মানিত হাজিরিন, বিগত সময় নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করে বিভিন্ন প্রার্থীকে নির্বাচিত করেছেন, আগামী দিনেও হয়তো করবেন। একটিবারের জন্য আমাকে নির্বাচিত করে আপনাদের খাদেম হিসাবে আমি কতটুকু দায়িত্ব পালন করতে পারি, আমি মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা সাঈদী সাহেবের যোগ্য উত্তরসূরি হয়ে এই বড়াইগ্রাম গুরুদাসপুরে মানুষের সেবা করতে পারি কিনা, এই পরীক্ষাগুলো একটিবার আমাকে সুযোগ দিয়ে নির্বাচিত করার জন্য উদাত্ত আহ্বান রেখে এবং বিনয়ের সাথে আপনাদের কাছে আপিল পেশ করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে আমি সবার কাছে দোয়া চেয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।